প্রুফ দিয়েছে, সে কিন্তু স্বীকার করেছে যে সে একশো বারের উপর শুয়েছে পর পুরুষের সাথে, বিয়ের পরেও পর পুরুষের সাথে রাত কাটিয়েছে, পর পুরুষের সাথে একশো বারের উপরে শুয়েছে, ঠিক আছে? তাকে তোমরা ভালো বলছো। এরকম ভাবে একজন মহিলাকে বলার জন্য অবশ্যই আমি এর তীব্র প্রতিবাদ জানাই, ঠিক আছে? এটা খুব বাজে। গতকালকেই বলেছিলাম যে কন্ট্রোভার্সি ভিডিও আমি খুব একটা করব না, কিন্তু গতকালকে ভিডিও করার পরে যে আজকেই আবার কন্ট্রোভার্সি ভিডিও করতে হবে এটা সত্যিই ভাবিনি। কন্ট্রোভার্সি ভিডিও আমি ইদানিং যে সমস্ত কন্ট্রোভার্সি চ্যানেলগুলো আছে এবং যে সমস্ত ব্লগারগুলো আছে তাদের ভিডিও সত্যিই দেখছিলাম না, কিন্তু গতকালকে দেখলাম একটা বিষয় মানে আমার সামনে আসলো ইউটিউবের, সেটা হচ্ছে দাদা বৌদির বিষয়টা, এবং সেইটা ক্লিক করে জানতে পারলাম যে আমার চ্যানেলের নামটাও দাদা বৌদি করেছে, এবং আমার চ্যানেলের নাম করেছে বলে আমি তাদের নামে সুনাম গাইবো এমনও না, যেটা সত্যি সেটা বলবো। কারণ কন্ট্রোভার্সি যতদিন আমি করেছি যেটা সত্যি, যেটা আমার মনে হয়েছে, গোপন সূত্রের খবর নয়, ডাইরেক্ট আমি যেটা মনে করেছি, যেটা আমি মন থেকে মনে করেছি সেটাই আমি বলেছি। তো দাদা বৌদি আমার চ্যানেলের নাম করেছে, তো সেক্ষেত্রে আমি ভিডিওটা দেখলাম এবং সত্যি কথা বলতে ভিডিও শুরুটা যেভাবে হয়েছে না, আমি তো অবাক, রিয়েলি আমি অবাক যে একটা শিক্ষিত মানুষের মুখের ভাষা যদি এরকম হয়, তার উপর একজন পুরুষ মানুষ, একটা মহিলা, বয়স্ক মহিলা, যারা যার কথা দাদা এবং বৌদি বলেছে, আমি অনেকক্ষণ পরে বুঝলাম ওটা হচ্ছে অর্পি দিদিকে বলেছে। তো অর্পি দিদি আমার থেকে অনেক বড়, হয়তোবা আমার কাকিমার বয়সী হবে, ঠিক আছে, তো মা কাকিমার বয়সী হবে, তবু দিদি বলছে যেহেতু একই প্রফেশনে কাজ করি বলেছে। তো আমি তো অবাক যে একটা মানে কি বলবো, এত বয়স্ক একজন মহিলাকে এইভাবে মানে থার্ড জেন্ডারের সাথে তুলনা করা হয়েছে, তাহলে শিক্ষিত মানুষরা মানে আর অশিক্ষিত মানুষের মধ্যে পার্থক্য কি? হ্যাঁ, এই জন্য বলে জানো তো, সঙ্গ দোষে মানে মাথা নষ্ট বা স্বভাব নষ্ট, এরকম ম্যান্ডির মতো মানুষের সাথে এরা মিশেছে। এবার বলবে তুমিও তো মিশেছো, আমি মিশিনি, আমাকে দায়ে পড়ে ওর সঙ্গে থাকতে হয়েছে, ঠিক আছে? একজন ওরকম একটা মেয়েকে যখন তুমি তার সমস্ত দোষগুলোকে মাপ করে তাকে আশ্রয় দিয়েছো, তার সাথে ভিডিও করেছো, তার সাথে শর্ট ভিডিও করেছো, সেখানে দাদা কি করে তুমি এরকম কথা একজন মহিলা সম্পর্কে বলতে পারলে? না, এটা কখনোই মানা যায় না। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসাবে এটা আমি কখনোই মানতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একজন আমি একজন মহিলা, ঠিক আছে, এই কথাগুলো আমি মানতেই পারি না। এইভাবে হাততালি দিচ্ছ, ঢাকঢোল দেখাচ্ছ, মানেটা কি? তারপরে কি এই যে নয়া নয়া সালে নয়া নয়া মালে, সালও লাগবে মালও লাগবে, মানে কি কি বলতে চাইছো দাদা? ছি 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 ছি, আমি অনেক বড় জায়গায় তোমাকে বসিয়েছিলাম, কারণ আমার ভাইয়ের কাছ থেকে আমি শুনেছি যে ডাব্লিউবিসিএস যারা অফিসার হয় তাদেরকে প্রচুর খাটতে হয় আর প্রচুর প্রেশার নিতে হয়, প্রচুর পড়াশোনা করতে হয়। যেখানে আমার ভাই পিছিয়ে এসেছিল, ও এখন আমি বলেছি যে জিএসটি ডিপার্টমেন্টে চাকরি করে, তো সেখানে আমি তোমাকে অনেক সম্মানের জায়গায় বসিয়েছিলাম। হ্যাঁ, তুমি ম্যান্ডির বিষয়গুলোকে দোষগুলোকে সরিয়ে তাকে গ্রহণ করেছো, নো ডাউট, আমি কোনো কথা ওখানে বলবো না, ঠিক আছে, সেটা তো সম্পূর্ণ তোমার নিজস্ব ব্যাপার। কিন্তু একেবারে সবার সবকিছু দোষগুলোকে খণ্ডানো যায় না, ঠিক আছে। যে সোশ্যাল মিডিয়াতে এই যে সুতপাদি, সুতপাদির সাথে আমার কোনো পার্সোনালি শত্রুতা নেই। আমার যেগুলো একটা বিষয়ে ম্যান্ডির বিষয় নিয়ে খারাপ লেগেছিল বলেছিলাম, সুতপাদি হয়তো ভেবেছিল তার হাজব্যান্ডকে বলেছি, আদারওয়াইজ সুতপাদির সাথে আমার কোনো রকম ব্যাপার নেই। কিন্তু সুতপাদিকে কন্ট্রোভার্সির কুইন আম মানে এই আখ্যাটা দিলে, কথা হচ্ছে যে আমরা কেউ না পারফেক্ট নই, আমরা যারা কন্ট্রোভার্সি করি তারা কেউ পারফেক্ট নই, এবং যারা ব্লগিং করে তারা কেউ পারফেক্ট নয়, আমাদেরকে ভিউয়ার্সরা পারফেক্ট করে, ঠিক আছে। এবার সুতপাদি কন্ট্রোভার্সি কুইন তোমাদের কাছে সেটা হতে পারে, কিন্তু সুতপাদি আগে যে সমস্ত ভিডিওগুলো করেছে তার যে স্ল্যাং, এবং আমি মনে করি যে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার হাতে গোনা কয়েকটা বাদে সব কটাই অন ক্যামেরাতে অতীতে খিস্তি দিয়েছে, ঠিক আছে, আমি বাদে এবং কয়েকজন বাদে সবাই ম্যাক্সিমাম খিস্তি দিয়েছে। আর যা ভাষা দিয়ে ইউজ করেছে, তো সেখানে কেউ পারফেক্ট নয় দাদা, ঠিক আছে। সুতপাদি হ্যাঁ দেখতে ভালো, বডি স্ট্রাকচার ভালো, অনেকে রোগা বলে, তবে আমার তো মনে হচ্ছে রোগা ঠিক আছে, কিন্তু তার দেখতে সুন্দর, ঠিক আছে, আমার কাছে তো সবাইকেই সুন্দর লাগে। যাই হোক, আমার আমার মানে হাতটাতে তুলনায় আমার পেট ভীষণ মোটা, তো অতএব আমি অতটা সুন্দর নই, কিন্তু কথা হচ্ছে যে তোমার ভালো লাগে অবশ্যই ঠিক আছে, কিন্তু কেউ পারফেক্ট নয়। কিন্তু তুমি এই দিদিকে এইভাবে বলতে পারো না। কেউ একটা সময় লাইভে আসলে সে বাজে কাজ করে, ছি ছি ছি, এইগুলো বলতে পারো কি করে? কার দাঁতে কালো বলে, আমার দাঁতেও তো নিচে কালো আছে, কারণ আমি মিষ্টি পান খাই, ঠিক আছে, তো আমার দাঁতের নিচেও কালো আছে, আমাদের জলে ভীষণ আয়রন, তা বলে আমারও হারপিক দিয়ে মাজতে হবে? আমি অবাক হয়ে গেলাম তোমার কথাগুলো, আর যেভাবে অ্যাগ্রেসিভ হয়ে গেছো। অ্যাকচুয়ালি কি বলতো, ইউটিউবটা এমন একটা জায়গা যেখানে সম্পর্ককে ক্রমাগত বিক্রি করা হয়েছে, আর এই বিক্রিটা শুরু হয়েছে শুধুমাত্র ম্যান্ডির তরফ থেকে, ঠিক আছে। আমরা যারা সোকল ব্লগারদের দেখতাম তার মধ্যে ম্যান্ডি প্রথম আমাদের ইউটিউবে এরকম একটা নোংরামো ছড়িয়েছিল, যেখানে সে তার এই যে সুতপাদিকে দিয়ে বলিয়েছিল সে কতবার শুয়েছে, কতবার কি করেছে, কি বৃত্তান্ত, সিঁদুর পড়েছে, সিঁদুর মুছিয়েছে, এই বিষয়গুলোকে বিক্রি করে মোটা টাকা ইনকাম করে এখন পোস্ট অফিসে রেখে এখন সতী সাবিত্রী হয়ে গেছে। এই বিষয়গুলো যখনই সবাই নজর দিয়েছে, ঠিক আছে, এক এক করে দেখো, তারপর থেকেই সবাই এই পরকীয়ায় আসক্ত হয়েছে, সবাই পরিবারকে বিক্রি করেছে, মানে যাচ্ছে তাই অবস্থা। আর সঙ্গ দোষে যে এই স্বভাব নষ্ট হয় সেটাই দাদা দিদি মানে এই বৌদি সেটা প্রমাণ করে দিল। ছি, তোমাদের কাছ থেকে এইটা আমরা আশা করিনি। আমার তোমাদেরকে অনেক উঁচু জায়গায় বসিয়েছিলাম যে একজন ডাব্লিউবিসিএস অফিসার, একজন এত হাস্য কৌতুক একজন মানুষ, সে যে সামান্য একটা এইরকম রোস্টিং এর জন্য যে এরকম ভাবে, মানে রোস্টিং বলো কন্ট্রোভার্সি বলো, তার জন্য যে এই একজন মহিলাকে এইভাবে অ্যাটাক করবে একদম মানা যায় না। আমি এর একদম ঘোর বিরোধী। আমার খুব খারাপ লাগলো। আমি ওই ভিডিওটা দেখার পরে আমি অর্পিদির ভিডিও দেখলাম, অনেকক্ষণ পরে আমি বুঝতে পারলাম যে এটা অর্পিদি সম্পর্কে বলেছে। অর্পিদির ভিডিওগুলো দেখলাম, উনি এমন কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে কথাই বলেনি, এমন কোনো ল্যাঙ্গুয়েজ নিয়ে কথাই বলেনি। হ্যাঁ, অর্পিদির এটা বলা ভুল হয়েছে যে চল্লিশ ঊর্ধ্ব একটা মানুষ কি করে এরকম ভঙ্গি ভঙ্গি করে এরকম নাচ করে। হ্যাঁ, চল্লিশ ঊর্ধ্ব মানুষ, সে যদি তার বডি স্ট্রাকচার ঠিকঠাক ধরে রাখতে পারে, সে যদি নাচ গান ভালো পারে, সে করতেই পারে ওরকম শর্ট ভিডিও। আর সেখানে তোমরা অর্পিদিকে কিভাবে বলেছো? অর্পিদি বলেছে পার্সোনালি আমার এরম ভাবে এই ডান্স করাটা ভালো লাগে না, ঠিক আছে, কিন্তু তোমরা কিভাবে অর্পিদিকে বলেছো নয়া নয়া সাল এ নয়া নয়া মালে সাল মাল সব লাগবে, কি বুড়ি ঢুপসি কি যেন ঢেপি, হ্যাঁ সালি মাল শাল তো সব লাগবে, এইসব ছি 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 কি বিচ্ছিরি ল্যাঙ্গুয়েজ। আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ইনি ডাব্লিউবিসিএস অফিসার, ইনি এই র্যাঙ্কে চাকরি করে। এবার বলবে যে আমার র্যাঙ্কটা কোনো ব্যাপার না, আমি একটা চাকরি করি সামান্য ব্যাপার না, সেটা সামান্য হতে পারে না। একজন ডাব্লিউবিসিএস অফিসার আর একজন হচ্ছে সামান্য গ্রুপ ডির কর্মচারী এক হতে পারে না দাদা, ঠিক আছে? তার যোগ্যতা, তার এডুকেশন, তার হচ্ছে স্যালারি সবকিছু মানে কি বলবো এক হতে পারে না, ঠিক আছে? সেহেতু তোমার উপরে আমাদের একরকম আলাদাই একটা তোমার ইমেজ ছিল, সেই ইমেজটা সত্যিই নষ্ট হয়ে গেল। ভেবেছিলাম এটা ভিডিও করবো না, কিন্তু একটা মহিলাকে থার্ড জেন্ডার বলা হচ্ছে আর থার্ড জেন্ডার মানুষকে এইভাবে ছোট করা হচ্ছে, এটা একদমই উচিত না। থার্ড জেন্ডার যারা, তারাও কোনো মায়ের গর্ভ থেকে বেরিয়েছে, ঠিক আছে? একটা শিক্ষিত মানুষ হয়ে কি করে থার্ড জেন্ডারকে এইভাবে অপমান করতে পারো? কি করে ওই দিদিকে বলতে পারো যে একটা সন্তানের মা, আমি জানি ওই দিদির একটা ছেলে আছে, ঠিক আছে, না আমার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে কারোর যোগাযোগ নেই, কিন্তু যে বিষয়টা খারাপ লাগবে সেই বিষয়টা তো বলতে আমি দুবার ভাববো না, দুবার ভাববো না। হ্যাঁ, এখন ম্যান্ডি কাছে তার সোনা দিদিভাই বিশাল আপন হয়ে গেছে, ইউটিউব না থাকলে সোনা দিদিভাইয়ের সাথে যে তার সম্পর্ক কি থাকতে পারে সেটা দেখিয়ে দেবে। ম্যান্ডি নানান রকম কথা বলেছে, ঠিক আছে? আমার মুখের এই জায়গায় এসেও আমি এই কথাটাকে না গিলে নিয়েছি, আমার সামনেই কথাগুলো হয়েছিল, গিলে নিয়েছি। আর মনে মনে ভেবেছি হে ভগবান, এরা দুটো তরফ থেকে কিভাবে গুল খিলিয়েছিল ওয়াইটিতে এবং দুজনেই ইনকাম করেছে, ঠিক আছে? সেই বিষয়গুলো আমার মাথায় আছে। তুমি আজকে সুতপাদিকে ভালো বলছো, ঠিক আছে, কিন্তু ই মানে পাস্টে সে যা কাণ্ডগুলো করেছে সেখান থেকে সে নিজেকে ওভারকাম করেছে, এটা তার গুড সাইন, ঠিক আছে? এটা তার গুড সাইন। কিন্তু এই কন্ট্রোভার্সি কুইন কেউ হতে পারে না, আমিও না, সুতপাদিও না, গীতা আন্টিও না, ওই যে দেবশ্রী আন্টিও না, কেউ নয়, কেউ কুইন নয়, ঠিক আছে? যে যা স্বার্থ নিয়ে চলে। আর ইউটিউবটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সামান্য কাজকর্ম দেখিয়ে এরা এত টাকা ইনকাম করেছে। এই যে ম্যান্ডির ভিডিও আমি এখন কন্টিনিউ দেখিও না, ঠিক আছে? ওর বাবার কাজে সেখানে একটা ইমোশন জড়িয়েছিল তাই দেখেছিলাম, তার আগের দিনের ভিডিও, তারপর দিনের ভিডিও, তার বাদে আর দেখিনি। আর হ্যাঁ, ওই সরস্বতীর মন্ত্র পড়াটা, পুজোর জায়গাটা একটুখানি দেখেছিলাম, যেখানে মন্ত্র ভুল বলেছিল। এই আমি সত্যি কথা বলতে আর ম্যান্ডির ভিডিও দেখি না, কারণ আমার ফাও সময় নষ্ট করার টাইম নেই। আগে দেখতাম কন্টেন্টের জন্য, এখন যেহেতু কন্টেন্ট করি না, এখন যেহেতু খাওয়ার ভিডিও করি সেহেতু সেগুলোই দেখি আর কি। মানে যারা খাওয়ার ভিডিও করে কি কি খাবার নিয়ে বসছে, কিভাবে খাচ্ছে, এগুলো সত্যি কোনো কিছু করার আগে না জ্ঞান নেওয়া প্রয়োজন। এই কন্ট্রোভার্সি করার আগেও কিন্তু কন্ট্রোভার্সি বিষয়ে জ্ঞান থাকা প্রয়োজন, ঠিক আছে? ওই যে যারা বলতো না ক্যামেরা খুলে বসে যায় পিএনপিসি করতে, কিন্তু তার জন্যও কিন্তু তাদেরকে ওই ব্লগারদের ভিডিও দেখতে হতো। আমি তখন দেখতাম আমার নিজের কন্টেন্টের জন্য, এখন আর ম্যান্ডির ভিডিও দেখি না। তবে ওই দুটো তিনটে ভিডিও আমি দেখেছিলাম সরস্বতী পুজোয় ওই মন্ত্র বলার বলাটুকু, যে দেখি কীরকম মন্ত্র বলছে, সেখানে তো ভুল করে বসেছে। আর ম্যান্ডি যদি নিজে মন্ত্রটা ভালো করে জানতো তাহলে ওই জায়গাটা কাট করে দিত বা মিউট করে দিত, নিজে জানে না বলে ওটাই ওইটুকু করেছে। আর একটা বিষয় দেখেছি যে ওর বাবা মারা যাওয়ার আগে ওই একটা দুঃখে দুঃখে থাম্বনেল দিয়েছিল, তাই একটুখানি ক্লিক করেছিলাম, যেখানে ও বলেছিল যে ওর বাবা মারা যাওয়ার আগে ও ভীষণ আগের দিন ভীষণ আড্ডা ইয়ার্কি করেছে। তোমাদের মনে আছে ওর বাবা মারা যাওয়ার আগের দিন ও আড্ডা ইয়ার্কি করেছিল? ওর বাবা সেই অবস্থায় ছিল, কেউ মরে যাচ্ছে, কারোর শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে সে ওই জীবন মানে জীবন মরণের সাথে যুদ্ধ করছে, সেখানে ওর বাবা আড্ডা ইয়ার্কি করার মতো জায়গায় ছিল। যাই হোক, বলেছে আমি হাসছি, হাই ভগবান, এ ভিউজের জন্য কাহাতাক যেতে পারে। মানে ওকে নিয়ে আর কেউ কন্ট্রোভার্সি করছে না। আমাকে আর সুতপাদিকে নামে ওই যে কেসের একটা ইয়ে দিয়ে দিয়েছিল, ঠিক আছে, দিয়ে দেওয়ার পরে ভেবেছিল যে বিশাল কিছু করতে পারবে, কিন্তু দেখলো যে তার পিছনে টাকা ধ্বংস, দ্বিতীয়ত দৌড়াদৌড়ি, টাকা ধ্বংস করতে পারবে কিন্তু দৌড়াদৌড়িও করতে পারবে না, ঠিক আছে। আর এখন ওদের সবার ভিউজ ডাউন হয়ে গেছে, এখন জাস্ট ব্যবসাটাকে নিয়ে ফোকাস করছে। ব্যবসার ওই যে তাও তো লাইভ করছে না, যেটা করছে হচ্ছে ওই দোকানে গিয়ে ভিডিও তুলে এনে সেখান থেকে সেল করছে, ঠিক আছে, ওটা করছে, ব্যবসার দিকে ফোকাস করছে। তো ইউটিউব থেকে সেইভাবে ইনকাম হচ্ছে না যেই ইনকামটা তারা পেয়েছে। তো এখন কন্ট্রোভার্সি ছড়ার জন্য নানান রকম ব্যাপার ঘটাচ্ছে, কিন্তু কেউ আর কন্ট্রোভার্সি করছে না। এক ছিল Ginnir Goyendagiri, তো তাকে তো সে তো করবে না বলেছে, আর করেও না। কিন্তু আর সুতপাদি এখন কেউ, সুতপাদি যদি এখন ম্যান্ডিকে নিয়ে ভিডিও বানায়, তার সত্যি কথা বলতে ওর কয়েক গুটি কত মানুষ ছাড়া আর কেউ দেখবে বলে আমার মনে হয় না। কারণ কন্ট্রোভার্সি এমন একটা বিষয়, সেখানে যদি ব্লগার আর রোস্টার যাকে বলে বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এদের মধ্যে যদি মিল হয়ে যায় তাহলে কেউ আর দেখবে না। এবার বলি যে হচ্ছে দাদা বৌদি এরকম রিয়াকশন ভিডিও করার আগে দুবার ভাবা উচিত ছিল যে এই বিষয়টা এমন কিছুই নয়, ঠিক আছে? ইগনোর করার একটা লিমিট থাকে। এই যে টিনাকে নিয়ে কত মানুষ, মানে বিশেষ করে আমাদের এই যে কি যেন ওর নাম, সীমাদি, সীমাদি যে কি লেভেলের বলেছে, পুকুরে ভাসছে থেকে শুরু করে কত কিছু, হ্যাঁ অনুমান করে কত কিছু বলেছে। তো টিনা কিন্তু সেগুলোর প্রমাণ দিতে বসে যায়নি। তাহলে তো এই যে দাদা বৌদি কি করতো, তাই না, কি করতো? তো যেটা বলছিলাম যে দাদা বৌদি অনেক চেষ্টা করছে কিন্তু সেভাবে ভিডিওতে ভিউজ পাচ্ছে না। তার একটাই কারণ, একটাই কারণ, দার্জিলিংকে পছন্দ করে, মানে আমাদের সবসময় কি বলতো তো ওই দীপুদা, মানে দীঘা পুরী দার্জিলিং, এটা হলো বাঙালির ইমোশন জড়িয়ে। সেই দার্জিলিংকে আমরা যখন দেখতে পেতাম তখন কিন্তু ওই দাদা বৌদির চ্যানেলে সবাই ভিড় করতো এবং সবাই দেখতো। দার্জিলিং যখন ছেড়ে আসলো তখন কিন্তু এই দাদা বৌদি বুঝতে পেরেছিল যে তাদের ভিডিওতে আর সেভাবে ভিউজ হবে না এবং মানুষ ইন্টারেস্ট পাবে না, কারণ আমরা দার্জিলিংকে পছন্দ করতাম, তাই না? দাদা বৌদির ভিডিও থেকে দার্জিলিংয়ের চারিদিকটা দেখতে পাবো, ঠিক আছে, আপডেট পাবো, দার্জিলিংয়ের পরিবেশটা দেখতে পাবো। যখন এখানে আমরা প্রখর রৌদ্রে মানে কষ্ট পাচ্ছি, সেখানে দার্জিলিংয়ে যখন ওরা সোয়েটার পরে ঘুরছে এবং হু হু করছে, তখন দেখে যেন নিজেদেরই একটা শিহরণ জাগতো, ঠিক আছে? সেই জন্যই দেখা দেখতো আর কি দাদা বৌদিদের চ্যানেল। তো সেটা যখন পাওয়া যাচ্ছে না তখন মানুষ অত ইন্টারেস্ট পাচ্ছে না, যার জন্যই তার চ্যানেলে ভিউজ ওই জায়গায় চলে এসেছে। তো এবার ক্লিক বেট খেলেছে, খেলার পরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো বলবে, আর ওই দিদি এমন ভাবে কিছুভাবেই বলেনি, যার জন্য তাকে এতভাবে অপমান করা হলো, মানে অসম্ভব বাজেভাবে অপমান করা হয়েছে। একটা মানুষ যদি মাথায় ফুল লাগায়, আমি অনেক বিয়ে বাড়িতে দেখেছি, সেলিব্রিটির বিয়েতেও দেখেছি, এই যে প্রেরণা চ্যাটার্জির বিয়ে হলো না, হ্যাঁ প্রেরণা চ্যাটার্জি বোধহয়, হুম, যে রিসেন্ট মা হলো, তার মা খোপায় ফুল দিয়ে একদম পুরো জামাইকে বরণ করতে যাচ্ছে, তো নাচতে নাচতে, তো তাতে কি হয়েছে? উনি যদি ওটা পছন্দ করে মাথায় ফুল দেয়, তাতে ওইভাবে মানে কি বলবো অপমান করার কি হয়েছে আমি বুঝলাম না। এই যে লাভ সাইন আমিও বোধহয় ঠিকঠাক ভাবে দিতে পারি না, ঠিক আছে, এরকম করে সে দেখাচ্ছে যে বলছে, বৌদি বলছে যে ভূমিকম্প হচ্ছে, তো ভূমিকম্প হচ্ছে আমিও ঠিকঠাক দিতে পারি না, তা বলে কি আমারও ভূমিকম্প বলবে? যাই হোক, তোমরা বেশি স্মার্ট, তোমরা ভালোভাবে শর্ট ভিডিও করতে পারো, ভালো নাচতে পারো, তা বলে আমি মোটা শরীর নিয়ে আমি যদি একটা নাচ করতে চাই তাতে ওইভাবে বাজে মন্তব্য করবে? মানে কি বলতে চাইছো আর কি বলছো, আমি সত্যিই মানে অবাক হয়ে গেলাম যে তোমাদেরকে কোন জায়গায় বসিয়েছিলাম। আসলে সঙ্গটা খারাপ হয়ে গেছে তো, তাই এরকম কথাগুলো তোমাদের মুখ থেকেও বেরিয়েছে, যেটা একদমই বলা উচিত হয়নি। যাকে সম্পর্কে বলছো হয়তো সে তোমার শাশুড়ি বা মায়ের বয়সী, ঠিক আছে, তার সম্পর্কে এভাবে সে কি জেন্ডার, আসলে ছেলে কি মেয়ে, কোনো ঠিক নেই, থার্ড জেন্ডার এরকম তালি দেখাচ্ছ ঢোল দিয়ে, মানে থার্ড জেন্ডারকে এভাবে অপমানও করতে পারো না, ঠিক আছে? তারা সত্যি মানে কি বলবো, সব কিছু থেকে বঞ্চিত, ঠিক আছে? তারা সব কিছু থেকে বঞ্চিত। সে যতই খারাপ দেখতে হোক, যত কিছুই হোক, সে কিন্তু মহিলা, কারণ তার একটা সন্তান হয়েছে, তার একটা সন্তান হয়েছে। অতএব এইভাবে বলা উচিত না। আমি তো কিছুক্ষণ ঢেপি ঢেপি করছে, কাকে বলছে? এই যে সুতপাদি, এই ঢেঁড়স ঢেপি এই সমস্ত, তারপরে কি ধানি লং লঙ্কা না কি যেন, এই এদেরকে আমি সত্যি এই ক্যারেক্টারগুলোকে জানি না। আর এই যে কপালে সি সুতপাদি বলতো, এবং অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে, সীমাদিকেও বলতে শুনেছি কপালে সি লেখা আছে। ওই সি মানেটা কি আমি সত্যি আজও জানি না। যে সি, বরকে একদিন জিজ্ঞেস করেছিলাম সি মানে কি, বড় বলতে পারলো না যে কপালে বড় একটা সি লেখা আছে, সি মানেটা কি সেটাই জানি না। আর হ্যাঁ, রাত্রি কাজ করলে সে কি খারাপ? মাই মাই গড, মানে রাত্রি কেউ যদি লাইভে আসে সে খারাপ? ছি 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 ছি, একটা বয়স্ক মহিলাকে এইভাবে বলা উচিত হয়নি যে আদৌ খারাপ, যে অ্যাকচুয়ালি খারাপ, যে খারাপ করেছে, যে সংসার সন্তান সবকিছু ফেলে রেখে পরপুরুষের সাথে বিয়ের পরেও পরপুরুষের সাথে রাত কাটিয়েছে, পরপুরুষের সাথে একশো বারের উপরে শুয়েছে, ঠিক আছে, তাকে তোমরা ভালো বলছো, আর যে লাইভ করছে বলে তাকে তোমরা খারাপ বলছো। হাই ভগবান, ছি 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 ছি, কি ধরনের কথা। সে কিন্তু প্রুফ দিয়েছে, সে কিন্তু স্বীকার করেছে যে সে একশো বারের উপরে শুয়েছে, সে এসব করেছে, তবুও তাকে তোমরা ভালো বলছো। সে তার দোষগুলো ক্ষমা করে দেওয়ার জন্য আমাদের মতো ভিউয়ার্সদেরকে, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে অনুরোধ করছো, আর যে সামান্য লাইভ করছে বলে তাকে তোমরা বাজে কাজ করে, বাজে মহিলা এটা বলছো। কি তোমাদের বিচার, কি তোমাদের শিক্ষা? হ্যাঁ, কি শিক্ষায় তুমি ছেলেদেরকে মানুষ করবে? এই জন্য আমি আমার ছেলেদেরকে সবসময় বলি, বিশেষ করে আমার বড় ছেলে যেহেতু এখন হাই স্কুলে গেছে, আমি সবসময় একটা কথা বলি যে বাবা, গরিব ছেলেদের সাথে মেশো, যারা পড়াশুনো কম করছে ঠিক আছে, কিন্তু গরিব যারা ভদ্র সেই সমস্ত বন্ধুদের সাথে মেশো, কিন্তু বাচাল বড়লোক বন্ধুদের সাথে মিশো না, ঠিক আছে? কারণ সঙ্গ দোষে স্বভাব নষ্ট হয় বাবা। আর সবচেয়ে সন্তানের সবচেয়ে ভালো বন্ধু আমি যেন মনে করি যে বাবা মা, ঠিক আছে? যেই বন্ধুটা আমি আমার বাবাকে পেয়েছিলাম, কিন্তু মা সারাক্ষণ কাজে ব্যস্ত থাকতো, মার সাথে কোনো কিছু ডিসকাস করা হতো না, বাবাকে বলতাম। আর বাবার মানে ভাই বড় হওয়ার পরে সেই বন্ধুটা এখন ভাই আর বর, ঠিক আছে? এখন আমার প্রেজেন্ট লাইফে আমার দুটো বন্ধু, আমার ভাই আর আমার বর, যার কাছে আমি সমস্ত গল্প করি, ঠিক আছে? আমার ভাইয়েরও সেই সেম, আমি আমার বর প্রিয় বন্ধু, তারপরে গিয়ে বাবা মা আসে, ঠিক আছে? সবচেয়ে সবার কোনো কিছু হলে, মানে কোনো কিছু ভালো কিছু হলে, কোনো কিছু খারাপ কিছু হলে ভাই আগে আমাকে ফোন করে, আর আমার কোনো কিছু হলে আমি ভাই আর বরকে ফোন করি, ঠিক আছে? আর বরের কোনো কিছু সমস্যা হলে শুধু আমাকেই ফোন করে, তারপরে গিয়ে ভাই, ঠিক আছে? আমরা একে অপরের ভীষণ ভালো বন্ধু। যেটা বলছিলাম, এই কিছুক্ষণ আগে ভাই ফোন করে বলছে, দিদি রেলের মক মক টেস্ট দিলাম, যেটা হচ্ছে নাইনটি ফাইভ অ্যান্সার করেছি, নাইনটি ফোর পেয়েছি, একটা নাম একটা নাম্বার কাটা গেছে, তো পেয়ে যাবো বল, এবার রেলে পেয়ে যাবো। মানে ওর খুব ইচ্ছা রেলে পেয়ে ও এইদিকে চলে আসবে, কারণ ও তামিলনাড়ুতে থাকতেই চায় না। তো বিশ্বাস করে মক টেস্ট কি বা এই সমস্ত বিষয় আমি অত কিছু বুঝি না, কিন্তু আমি জাস্ট নাম্বারটা বুঝি আর ও যেন আমাকে বলে শান্তি পায়। তাই আমি বললাম বা খুব ভালো, কিন্তু আসল জায়গা হলো আসল জায়গায় ঠিক করতে হবে, আরও জোর দিতে হবে, লক্ষ্য এক জায়গায় স্থির রাখতে হবে ভাই, এই রেল তোকে পেতেই হবে। এই যে মানে কি বলতো, নিজেদের মানুষ যদি বন্ধু হয়ে যায় না, তো সেই বিষয়টা আরো বেশি ভালো, ঠিক আছে। আমার ছেলেদেরকে আমি আমরা চাই আমরা দুজনেই বন্ধু হয়ে থাকি, আদার্স স্কুলের বন্ধু থাকবেই থাকবে। তাই বন্ধু এমন চুজ করো যাদের কি বলবো সাথে তোমাদের স্ট্যান্ডার্ডটা মেলে আর কি। ম্যান্ডিকে একদিন দেখছিলাম বলছে যে দাঁত কেলাতে কেলাতে দেড়টার সময় ভিডিও শুরু করছি। মানে একজন ব্লগার যে ইউটিউবে সোশ্যাল প্ল্যাটফর্মে ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ভিডিও আপলোড করছে, সে বলছে দাঁত কেলাতে কেলাতে দেড়টার সময় ভিডিও আরম্ভ করছি। তো এদের সাথেই তো মিশেছে, এদের সাথেই মিশছে, তো সেখানে তো অবশ্যই ওরকমই স্ট্যান্ডার্ড হয়ে যাবে এবং হয়েছে, তার প্রমাণ তারা তাদের ভিডিওতে দিয়ে দিয়েছে। দ্বিতীয় একটা কথা বলি, সেটা হচ্ছে যে ওই যে অর্পিদি বলেছিল নাকি যে হ্যাঁ ওই ফুলের পাপড়ি এবং হচ্ছে ম্যান্ডিদের জন্যেই ভিডিওতে ভিউজ হচ্ছে। একদম তাই, আমাদের সাথে ভিডিও করলে তোমার ভিডিওতে ভিউজ হবে না, মানে দাদা বৌদিকে বলছি, ওদের ওদের দেখি অবশ্যই তোমাদের ভিডিওতে ভিউজ হয়েছে। তুমি এখন দেখো না ওই যে যেখানে তুমি ম্যান্ডির মুখটা থুবড়িয়েছো সেখানে দেখো সেই ভিডিওটাই ভিউজ ভালো হয়েছে। তো এটাই একটু কন্ট্রোভার্সি ছোঁয়া, একটু বড় ব্লগারদের ধরলে তো অবশ্যই ভিডিওতে ভিউজ হবে। আর আমি দাদা বৌদিকে কিন্তু ম্যান্ডির থ্রু থেকে বা ফুলের পাপড়িদের থ্রু থেকে দেখিনি, ফার্স্ট দেখেছিলাম রন প্রীতিতে বাড়ি গিয়েছিল, যেখানে প্রীতি দেখা করতে চাইনি না সামথিং কিছু একটা ব্যাপার ঘটেছিল, তার জন্য প্রীতি বলছে যে আমি বাড়ি ছিলাম না না কি একটা, তো সেই থেকেই এই বৌদিদের আমি চিনি, ঠিক আছে। তো যাই হোক, আমি এটা আশা করিনি, আর এরকম ভাবে একজন মহিলাকে বলার জন্য অবশ্যই আমি এর তীব্র প্রতিবাদ জানাই, ঠিক আছে। এটা খুব বাজে হয়েছে। আর থার্ড জেন্ডারকে এইভাবে অপমান করার রাইটস আমাদের কারণ নেই, ঠিক আছে। তারা সমান অধিকার পাওয়ার যোগ্য আমি মনে করি। তো থার্ড জেন্ডারের সাথে তুলনা করা একদমই একজন নারীকে উচিত হয়নি। এর জন্যে যারা সাপোর্ট করে করতে পারে, আমি সাপোর্ট করতে পারলাম না, আমি এর তীব্র প্রতিবাদ জানালাম যে এটা আমার আমার ভালো লাগেনি। আর আমি কারো ধারও ধারি না, কারোর সাথে আমার মানে সাক্ষাৎ নেই এবং যা কারোর সাথে আমার ফোনে আলাপচারিতা নেই, আমি এর মানতে পারি। চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর হ্যাঁ, আজকে শ্রীহরির কালেকশন নিয়ে আসবো লাইভে সাড়ে সাতটার সময়, দারুণ অফার, সবাই সাথে থেকো। এই চ্যানেল থেকে আসবো, আর খাওয়ার ভিডিও অবশ্যই আজকে আসবে। টাটা।